এখান থেকে এখান থেকে। সালাম আলাইকুম। আওয়াজ হচ্ছে এটা বন্ধ করে দিলাম না, ওই আওয়াজের জন্য ডিস্টার্ব হবে। সালাম আলাইকুম। এই আওয়াজের জন্য অসুবিধা হচ্ছে? হ্যাঁ, বন্ধ হয়েছে। আচ্ছা, এখন ঠিক আছে। এই যে এখন আজকে আলোচনার জন্য তিনটা বিষয় নির্ধারিত ছিল, তার মধ্যে দুটি বিষয় আলোচিত হয়েছে। প্রথম হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়টা। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আপার হাউস নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু লোয়ার হাউসে কিভাবে নির্বাচন হবে সেটা কমিশনেরই সুপারিশে আছে বিদ্যমান পদ্ধতিতে, ফার্স্ট পাস্ট the post, মানে বিদ্যমান যেটা আছে সেই পদ্ধতিতে নির্বাচন হবে, সেই জন্য ওই বিষয়ে আর কোনো আলোচনা। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়ে বিভিন্ন রকমের মতামত থাকার কারণে আপনারা জানেন আজকে প্রায় সাড়ে তিন দিন মতো আলোচনা হলো আর কি। আগে দুই দিন আড়াই দিন, আজকে সহ প্রায় আমার হিসেবে সাড়ে তিন দিন আলোচনা হয়েছে। এখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সৃজনের বিষয়ে মোটামুটি অধিকাংশ রাজনৈতিক দল একমত, কিন্তু তার গঠন প্রক্রিয়া কি হবে এবং তার পাওয়ার অ্যান্ড ফাংশন কি হবে এ বিষয়ে ব্যাপক বিতর্ক আছে। আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে প্রস্তাব সেটা আমরা এখনো সেই জায়গায় আছি এবং আমাদের একত্রিশ দফার ভিত্তিতে আমরা যে আইডিয়া নিয়ে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সৃজনের জন্য প্রস্তাব করেছিলাম সেটা হচ্ছে দেশের বিভিন্ন সেক্টরের যারা বিশিষ্টজন, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজন এবং যাদের জাতি গঠনে অবদান আছে তাদেরকে নিয়ে, এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে, তাদের যে মেধা, প্রজ্ঞা এবং অভিজ্ঞতা সেটার কন্ট্রিবিউশন যাতে ন্যাশন বিল্ডিং অ্যাক্টিভিটিসে প্রতিফলিত হয় এবং জাতি সমৃদ্ধ হয়, সেই আইডিয়া থেকে আমরা এই প্রস্তাবটা রেখেছিলাম। এবং সেখানে আমরা একশো আসনের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আপার হাউসের প্রস্তাব করেছিলাম। তাতে করে যারা ওখানে রিপ্রেজেন্ট করবেন তাদের নির্বাচন পদ্ধতি আমরা বলেছি বিদ্যমান যে সংবিধানে নারী সংরক্ষিত নারী আসন যেভাবে হয় আসনের অনুপাতে সেই হিসাবে সেখানে যাবে। তো এই বিষয়টা নিয়ে ব্যাপক বিতর্ক আজকে তিন চার দিন যাব, যে কেউ চান পিআর পদ্ধতিতে মানে প্রাপ্ত ভোটের অনুপাতে আসে। তো এখানে আবার পাওয়ার ফাংশনের বিষয় আছে যে সাধারণ বিল কিভাবে পাশ হবে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হলে আপার হাউসে কিভাবে পাশ হবে ইত্যাদি। তো ব্যাপক আলোচনার ভিত্তিতে কোথাও ঐক্যে আসা যায়নি, ঐক্যমত্যে আসা যায়নি। এখন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রয়োজন আছে কিনা সেই প্রশ্ন অনেক দল তুলেছে, যে বাংলাদেশের মতো একটা আমাদের যে আর্থিক সক্ষমতা সেই বিষয়ে আরেকটি পার্লামেন্ট সৃষ্টি করা এবং সেই পার্লামেন্টটা যদি আসলে নিম্নকক্ষের রেপ্লিকা হয় তাদের বক্তব্য অনুসারে, তাহলে সেটার প্রয়োজন আছে কিনা সেই প্রশ্ন উত্থাপিত হয়েছে। কারণ এটাও একটা আলাদা পার্লামেন্টের মতো ব্যয়বহুল একটা পার্লামেন্ট হবে। তো সেই বিষয়ে সমস্ত বিষয়ে আলোচনা করে ঐক্যমত্য কমিশন সবার মতামত নিয়ে একটা সিদ্ধান্তে আসার কথা। সেই সিদ্ধান্ত জানানোর পরে আমরা আমাদের প্রতিক্রিয়া বা আমাদের সম্মতি বা অসম্মতি সেটা জানাতে পারবো, সেজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। দ্বিতীয় বিষয় ছিল সংবিধান সংশোধনী সংক্রান্ত, কিভাবে সংবিধান সংশোধন হয় এবং সেই বিষয়ে সবার মতামত নেওয়া হয়েছে। তবে শোকের বিষয়, আমি একটা অ্যাডিশনাল প্রস্তাবও দিয়েছিলাম, সেটা মোটামুটি সবাই গ্রহণ করেছে। সেটা হয়তো ঐক্যমত্য কমিশন যখন এখানে প্রেস ব্রিফিং আপনাদের সামনে করবেন তখন হয়তো ওনারা বলতে পারে। সেটা হচ্ছে বিদ্যমান সংবিধান কিভাবে সংশোধিত হয় নিম্নকক্ষে, মানে বর্তমান তো জাতীয় সংসদ যেটা আমরা আমাদের কনস্টিটিউশন অনুসারে আছে, সেখানে প্রথাগতভাবে ট্রেডিশনালি টু থার্ড মেজরিটিতে সংবিধানের যে কোনো বিধান সংশোধন করার বিধান আছে। এখানে একটা বিধান আছে যে আর্টিকেল ওয়ান ফর্টি টু অনুসারে সংবিধান কিভাবে সংশোধিত হবে সেটা ওখানে বলা আছে। তার মধ্যে বলা আছে যে সংবিধানের প্রস্তাবনা article eight, forty eight, fifty six এবং ওয়ান ফর্টি টু ইটসেলফ, এখানে যদি কোনো সংশোধনী আসে, পরিবর্তন আসে, সেটা পাশ হওয়ার পরেও রাষ্ট্রপতির সিগনেচারের আগে সেটা গণভোটে দিতে হবে। সেই গণভোটের বিধানটা এই জন্যই রাখা হয়, এই যে যেমন প্রস্তাবনা সংবিধানের একটা মৌলিক বিষয়, এবং আর্টিকেল এইট হচ্ছে সে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, আর্টিকেল ফর্টি এইট হচ্ছে এটা রাষ্ট্রপতি সংক্রান্ত, ফিফটি সিক্স প্রধানমন্ত্রী সংক্রান্ত, সংসদীয় ব্যবস্থা থাকবে কি থাকবে না এই সংক্রান্ত, এবং ওয়ান ফর্টি টু হচ্ছে যেভাবে সংবিধান সংশোধিত হয় সেই বিধান সংক্রান্ত। তো এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যদি কোনো চেঞ্জ আসতে হয় তাহলে সংবিধানে উল্লেখ করা আছে, এগুলো আবার জনগণের কাছে যেতে হবে গণভোটের জন্য। এখানে আমি প্রস্তাব করেছি, আমরা যেহেতু আরও শক্তিশালী অবস্থা করতে চায় যাতে ভবিষ্যতে যে কেউ তত্ত্বাবধায়ক সরকারে যেন হাত না দিতে পারে। তো তত্ত্বাবধায়ক সরকার একরকম প্রতিষ্ঠিত বা রিইনস্টেট হয়েছে বলা যায়, যেহেতু হাইকোর্টের ভার্ডিক্টের মধ্য দিয়ে আর্টিকেল ফিফটি এইট ক এবং ক দুই পরিচ্ছেদ নাম আপনারা যেটা জানেন, তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রণালী এবং পাওয়ার ফাংশন যেখানে আছে আছে এটা আবার রিইনস্টেট হয়েছে। তবে সেটা আরও আপিল হবে এবং যেহেতু থার্টিন অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ হয়েছিল, জাস্টিস খায়রুল হক সাহেব এটাকে অ্যাবলিশ করে দিয়েছিল, সেটা আবার এখন রিভিউতে আছে। তা আমরা ধরে নিচ্ছি এটা জনগণের পক্ষে রায় হবে, মানে আমরা এটা ধরে নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল হয়েছে এটা ধরে নিয়ে আমরা কথা বলছি। এবং এমনও হতে পারে, আমি একটু অ্যাডভান্স এটা বলে দিই, এমনও হতে পারে যদি জুডিশিয়ারিতে আমাদের পক্ষে, জনগণের পক্ষে রায় না আসে, যেটা রিভিউতে আছে, তারপরও পার্লামেন্টের কিন্তু ক্ষমতা আছে পুনরায় এটা প্রবর্তন করা, কারণ লেজিসলেশনের ক্ষমতা লেজিসলেচারের। তো আমি যে কোনো অবস্থায়, যেহেতু সারা জাতি তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার জন্যেই সংগ্রাম করেছে, তা আমরা ধরে নিলাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে। তো সুতরাং এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায়ও যদি কোনো পরিবর্তন কোনো সময় কেউ আনতে চায়, সেটাও গণভোটের মধ্যে অন্তর্ভুক্ত করা হয় যেন, সেই প্রস্তাব করেছিলাম, সেটা অ্যাকসেপ্টেড হয়েছে। তা এখন আজকে এখানেই শেষ, এরপরের বিষয়টা আলোচিত হয়নি। ধন্যবাদ।
বিএনপি উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের পক্ষে না বিপক্ষে?
সেটা তো পরিষ্কার, আমরা পিআর পদ্ধতিতে চাই না উচ্চকক্ষ, আমরা তো আগেই বলেছি।
পিআর ভাই, একটা প্রশ্ন হলো যে অন্যান্য রাজনৈতিক দলগুলো গতকাল অভিযোগ করেছে যে বিএনপি পিআর পদ্ধতি না চাওয়ার কারণ হচ্ছে নিম্নকক্ষে যে আসনের ভিত্তিতে তারা পিআর চায়, সেখানে
চান না কেন?
কে অভিযোগ করেছে?
তারা না, রাজনৈতিক দলগুলো তারা বলেছে যে না চাওয়ার কারণ হচ্ছে তারা আবারও একস্বচ্ছ মানে উচ্চকক্ষে তারা আধিপত্য বিস্তার করবে, যদি পিআর পদ্ধতি হয় তাহলে এই বিস্তারটা তাদের থাকবে না, এই কারণে হচ্ছে তারা পিআর চাচ্ছে না।
না, আমরা আমাদের আইডিয়াটা একত্রিশ দফার আলোকে আমরা এখানে প্রস্তাব দিয়েছি এবং সংবিধান সংস্কার সংক্রান্ত যে কমিশন হয়েছিল সেখানেও আমাদের সেই প্রস্তাব দিয়েছি। এখানেও আমরা যে আইডিয়ার কারণে যে কন্ট্রিবিউশন নেয়ার জন্য আমরা এই প্রস্তাবটা করেছিলাম আপার হাউস প্রতিষ্ঠার, সেই জায়গাতেই আমরা আছি। এখন কেউ অভিযোগ করতেই পারে এটা লোয়ার হাউসের রেপ্লিকা হবে ইত্যাদি, পাওয়ার ফাংশন কি হবে সেগুলো নিয়ে আলোচনা করতে পারে, সেটা তো আলোচনা শেষ হয়নি। আলোচনা শেষ হলে কমিশন বলেছে যে তাদের একটা মতামত বা সিদ্ধান্ত পরবর্তী দিনে তারা জানাবেন। তো জানালে পরে তখন আমরা তারা কি বললেন তার উপর ভিত্তি করে আমরা আবার কথা বলতে পারবো। কারো অভিযোগের আমি জবাব দিতে চাই না। Thank you.